হ্যালো বন্ধুরা, আমি আলামিন হোসেন। আজ একটি গল্প নিয়ে আসলাম, তা হলো নুন আনতেই পান্তা ফুরায়। কাহিনীটা হলো, আজ শুক্রবার, চেয়েছিলাম একটি শর্ট ফিল্ম বানাবো। সেই অনুযায়ী ঘুম থেকে উঠে একশো টাকা খরচ করে বন্ধুর থেকে ক্যামেরাওয়ালা ফোনও আনতে গিয়েছি, কিন্তু ক্যামেরা আনতে আনতে শুনি যে আমার ক্যামেরাম্যান গন। মানেটা হলো, ক্যামেরা আনতে আনতে শুনি ক্যামেরাম্যান বিয়ের দাওয়াতে চলে গিয়েছে। কুরবানির হাট থেকে গরু আনলাম আর বাসায় এসে শুনি কষাই দে পুরাই খামারা পু। তারপর ভাবলাম ক্যামেরাওয়ালা ফোন তো আছে, আমি নিজে একটি ব্লগ স্টার্ট করি। কিন্তু ব্লগ স্টার্ট করতে গিয়ে দেখলাম সূর্য মামা চেত্তা গেছে আর ফোন বলতেছে তাড়াতাড়ি ফোন বন্ধ করো। ঠিক আছে, শুটিং নেই, খাবার তো খাইতে পারি। গেলাম দোকানে, দোকানে গিয়ে দেখি ভাত শেষ। মাংস চাইলে বলে ডিম দেই, ডিম চাইলে বলে আলু দেই, আলু চাইলে বলে খাড়ান তিরিশ মিনিট আলু সিদ্ধ হইতেছে। মানে কি ভাই, আমি খামু কি? শেষমেশ পানি খেয়ে চলে আসলাম, তাও গ্লাসে না, হাত ধোয়ার মগে। ভাবলাম বন্ধুদের ডাকি, অন্তত ব্লগে ক্রাউড দেখাবে। হ্যালো, কই তুই?
দোস্ত, আমি তো গ্রামে আসছি।
আরেকজন তো ফোনই ধরলো না, মনে হলো আমি তার বিয়ে ঠিক করতে ফোন দিছি। মানে এক কথায় বন্ধু নাই, ক্রাউড নাই, কাহিনী নাই, শুধু আমি আর আমার ভাগ্য। তো বন্ধুরা, এটাই আজকের ব্লগ, যেখানে সবকিছু উল্টাপাল্টা হয়, যা ভাবি তার উল্টা হয়। ক্যামেরা আছে, ক্যামেরা ম্যান নাই, খাবারের দোকান আছে, খাবার নাই, বন্ধু বান্ধব আছে কিন্তু আসলে নাই, শুধু আছি আমি আর আমার তোমাদের সাথে করা এই ব্লগ। তাই নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে হলে পেজ ফলো করো।
আমি কি কাউকে গালি দিয়েছি, কাহার বিরুদ্ধে বলতেছি?
ও হ্যাঁ শোনো, নেক্সট ব্লগ হবে নুন আনতে পান্তা ফুরায় না, নুন দিয়ে ভাত মাখানো।